এই নীলপুরের কমরেডরা থাকবেন আমাদের মাঠের চেয়ারগুলো ঘুরিয়ে নিন কমরেডরা, চেয়ারগুলো এবং বেলুনের ফ্ল্যাগগুলো।
নিশ্চিতভাবে বলবেন। একটি ছোট্ট ঘোষণা যে
দশ বছরের ওপর একটা সরকার চলছে আমাদের দেশে। আজকে ভোট এসছে, প্রধানমন্ত্রী ঘুরে ঘুরে মিটিং করছেন। দশ বছর ধরে যারা ক্ষমতায় আছে, যে কোনো সাধারণ মানুষ জানে তাদের কাছ থেকে তারা ভোট চাইবেন মানুষের কিসের ভিত্তিতে, তারা কোন কাজটা করতে পেরেছেন, কোন কাজটা করতে পারেননি, আগামী দিনে কোন কাজটা করতে চান, সেই কাজের নিরিখে কাজের খতিয়ান দিয়ে তারা ভোট চাইবেন। আরে অন্যের সমালোচনা করবো তো আমরা, আমরা যারা বিরোধী, আমরা ক্ষমতায় নেই, আমাদের কাছে কাজ করার সুযোগ ছিল না, আমরা অন্যের ভুল ত্রুটিকে তুলে ধরে সমালোচনা করে, নিন্দে করে, গালমন্দ করে লোকের ভোট চাইব। আর এক্ষেত্রে আমরা কি দেখছি, গোটা পৃথিবীর কাছে আমরা গর্ব করে বলি আমরা পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র। সেই গণতন্ত্রের মাথায় যিনি বসছিলেন দশ বছর ধরে দেশের প্রধানমন্ত্রী, ঘুরে ঘুরে দেশের লোকের কাছে ভোট চাইছেন এই বলে যে ইন্ডিয়া জোটকে ভোট দেবে না, ওদেরকে ভোট দেবে না, আমাদেরকে ভোট দেবে না। কেন না? কদিন আগে দেখি বিহারে গিয়ে মোদি বলছেন সবাই যে জানেন এরা কি খারাপ, এরা জিতলে, ইন্ডিয়া জোট জিতলে ভারতটা ভারত থাকবে পাকিস্তান হয়ে যাবে। কেন রে বাবা, কি দোষ করে বসে আছি যে আমরা জিতলে দেশটা পাকিস্তান হয়ে যাবে? বলছে আপনারা ভাবতে পারবেন না, ফেসবুকে দেখছিলাম আর কি এক প্রধানমন্ত্রী হয়েছে, খেয়ে দেয়ে কাজটাই বসে বসে ফেসবুক করে। বলে ফেসবুকে দেখছিলাম তেজস্বী যাদব শ্রাবণ মাসে আমিষ খাচ্ছে, ফেসবুকে তার ছবি দিচ্ছে, এরা নাকি ভারতে থাকে। চিন্তা করুন, পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্রের প্রধানমন্ত্রী লোককে বলছেন তার পার্টিকে ভোট দিতে। কেন? আমরা কি অপরাধ করেছি? আমরা চুরি করেছি না ডাকাতি করেছি? কি করেছি? আমরা চুরি করিনি, ডাকাতি করিনি, আমরা কেন শ্রাবণ মাসে আমিষ খেয়েছি তাই লোকে bjp কে ভোট দিতে হবে? এটা হচ্ছে একটা গণতন্ত্র। এটা গণতন্ত্রের নামে ভোট হচ্ছে না, ভোটের নামে ছ্যাবলামি হচ্ছে। আপনারা ভাবুন তো। আজকে আমাদেরকে নিয়ে ওরা বলছে কি হবে আমাদেরকে ভোট দিয়ে, ইন্ডিয়া জোটকে ভোট দিয়ে, বামপন্থীদেরকে ভোট দিয়ে। আমাদের জোটে এতগুলো দল রয়েছে, এতগুলো নেতা রয়েছে, ওদের একটা পার্টি, একজন নেতা, একার ক্ষমতায় ওরা সরকার গঠন করবে। জোট সরকার দুর্বল সরকার হবে, এক পার্টির সরকার শক্তিশালী সরকার হবে। আপনাদের মনে আছে দু হাজার চার সালে বামপন্থীদের সমর্থনে congress এর নেতৃত্বে জোট সরকার তৈরি হয়েছিল। ওই জোট সরকার ভারতের মানুষকে একশো দিনের কাজ দিয়েছিল, কোনো এক পার্টির সরকার দেয়নি। আমাদের জোট সরকার ভারতকে একশো দিনের কাজ দিয়েছিল।
আমাদের জোট সরকার ভারতের মানুষকে রাইট টু এডুকেশন, বিনা পয়সায় পড়াশোনা করার অধিকার দিয়েছিল। কোনো এক পার্টির সরকার দেয়নি, আমাদের জোট সরকার দিয়েছিল। আমাদের জোট সরকার ভারতের মানুষের জন্য তথ্যের অধিকার জানার আইন। আজকে bjp র কোটি কোটি টাকার দুর্নীতি ছেড়ে দিন, কোনো একটা পঞ্চায়েতে, কোনো একটা পুরসভায় তৃণমূল congress এর পঞ্চাশ টাকার দুর্নীতি যদি ধরা পড়ে, ধরা পড়ছে তার কারণটা হচ্ছে আমাদের শুরু করে যাওয়া তথ্যের অধিকার জানার আইন রয়েছে বলে। আজকে একটা বিডিও অফিসে, ডিএম অফিসে চিঠি দিয়ে জানা যায়, তথ্য তলব করা যায় সরকারি অফিস থেকে, কোথায় ক টাকা বরাদ্দ হয়েছিল, ক টাকা খরচা হয়েছে, ক টাকা চুরি হয়েছে। আজও দেশের মানুষ লড়তে পারছে এই চুরির বিরুদ্ধে আমাদের তৈরি করে যাওয়া তথ্যের অধিকার জানার আইন, রাইট টু ইনফরমেশন আছে বলে। আমাদের জোট সরকার তপশিলি সমাজের মানুষের জন্য, আদিবাসী মানুষের জন্য চাকরিতে, শিক্ষায় রিজার্ভেশনের সুযোগকে আরো প্রসারিত করেছিল, গণতান্ত্রিক করেছিল। আমাদের জোট সরকার করেছিল, কোনো এক পার্টির সরকার করেনি। আর এক পার্টির সরকার আমাদেরকে কি দিল? একশো পনেরো টাকা দামের পেট্রোল, একশো পাঁচ টাকা দামের ডিজেল, ওষুধের তিন গুণ দাম, সর্ষের তেলের চার গুণ দাম। আর তারপরে ইলেকট্রাল বন্ডের টাকায় কতগুলো চ্যানেলকে কিনে রেখে তাদেরকে দিয়ে রাত দিন নাম জপ করাচ্ছে যে মোদি ক্ষমতায় আসছে, মোদি ক্ষমতায় আসছে, মোদি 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 করছে। আপনাদেরকে বলছি, দু মাস আগেকার ঘটনা, আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, আপনাদের মনে থাকবে হয়তো। সকালবেলা হঠাৎ করে মোদি ঘোষণা করলেন যে সিলিন্ডারের দাম একশো টাকা কমিয়েছেন। ভালো কথা। যেই না ঘোষণা করেছেন, দেখলাম একদল সাংবাদিক, বিশেষ করে হিন্দি চ্যানেলগুলোর সাংবাদিক, তারা ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছে, এলাকা এলাকায় যাচ্ছে, যেখানে মহিলাদের ভিড় দেখছে, মহিলাদেরকে গিয়ে জিজ্ঞেস করছে, আচ্ছা ये जो मोदी जी ने सिलेंडर का भाव सौ रुपए कम कर दिया, आपको कैसा लग रहा है? তো বলুন, একটা জিনিসের দাম কমলে কে বলবে খারাপ লাগছে? যে কেউ বলবে ভালো লাগছে, বলছে হ্যাঁ अच्छा लग रहा है। तो ये जो मोदी जी ने नारी दिवस पे देश की मां बहनों को ये तोहफा दिया, आप मोदी जी को क्या thank you बोलना चाहेंगे? সে ভদ্রমহিলা সকালে বাজার করতে করতে ভাবছে কোন পাগলের পাল্লায় পড়লাম সকাল সকাল, এসে বলছে প্রধানমন্ত্রীকে thank you বল, বলছে হ্যাঁ thank you বল, যাও বাড়ি যাও, বলে দিয়েছে। অমনি ক্যামেরার দিকে তাকিয়ে চেঁচাতে শুরু করেছে, देखिए देश के भाई और बहनों, देश की माँ बहनें मोदी जी के thank you बोल रहे बोल रहे মোদি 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 করে জীবন অতবার বাপের নাম নেয়নি যতবার মোদি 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 করে যাচ্ছে। আর টিভিতে দেখতে দেখতে ভাবছি এদের দালালি নামতে নামতে কোথায় গিয়ে পৌঁছেছে। আপনারা চিন্তা করুন, যেদিন মোদি ক্ষমতায় এসেছিলেন সিলিন্ডারের দাম ছিল চারশো ষাট টাকা। চারশো ষাট টাকা সিলিন্ডারকে একটা লোক বসে বসে পাঁচশো করলো, ছশো, সাতশো, আটশো, নশো, হাজার, এগারোশো, বারোশো করলো। তখন এদের ক্যামেরাগুলো আলমারিতে বসে ডিম পাড়ছিল, কারো ক্ষমতা হয়নি একটা ক্যামেরা নিয়ে লোককে গিয়ে জিজ্ঞেস করে, এই যে মোদি চারশো সিলিন্ডারকে বারোশো করলো, আপনাদের কেমন লাগছে? আর তারপরে বারোশো সিলিন্ডারের যখন একশো টাকা দাম কমাচ্ছে, তখন বলছে মোদিকে আপনাদের কেমন লাগছে? আরে দাদা, মোদিকে যদি বা ভাল লাগে, এই দালালগুলোকে কদিন সহ্য করবেন বলুন তো, মোদির দালালগুলোকে? আরে আমাদের তো মানুষকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে আপনাদের কেমন লাগে।
যখন মাসের চব্বিশ তারিখ পঁচিশ তারিখ দেখেন সুগারের ওষুধটা, প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছে, দোকানে কিনতে গিয়ে দেখেন গত মাসে এক পাতা ওষুধ যে দাম দিয়ে কিনেছিলেন ব্লাড প্রেশারের ওষুধ এখন তার থেকে আড়াই গুণ দাম দিয়ে কিনতে হবে। নিজেকে বোঝান যে আর তো মাসের পাঁচ দিন বাকি আছে, ছ দিন বাকি আছে, ছেড়ে দিই, সামনের মাসে ওষুধটা কিনবো। ডাক্তাররা বলেন দরকার হলে একবেলা খাওয়া ভুলে যাবেন, তবু প্রেশারের ওষুধ খেতে ভুলবেন না। সেই ওষুধ না কিনে যখন দোকান থেকে ফিরে আসতে হয় তখন ভাবুন তো কেমন লাগে, কেমন লাগে যখন দেখেন চোখের সামনে যে ছেলেটা, যে মেয়েটার লকডাউনের সময় একটা কুড়ি হাজার টাকা মাইনের কাজ করছিল, কোম্পানি বলে দিল হয় কাজ থেকে তোমায় ছাঁটাই করা হবে, নাহলে তোমার আজ থেকে মাইনে বারো হাজার, এই মাইনে কাজ করো, লকডাউনে এর চেয়ে বেশি মাইনে দেওয়া যাবে না। আজকে লকডাউন শেষ হয়ে সব শেষ হয়ে গেছে, তবু তার মাইনে বারো হাজার থেকে আর এক পয়সা বাড়েনি। আজ থেকে চার বছর আগে যে মাইনে কাজ করছিল, চার বছর পরে তার অর্ধেক মাইনে কাজ করতে হচ্ছে। তখন সেই ছেলেটা, সেই মেয়েটার কেমন লাগে? কতদিন ধরে এই জিনিস চলবে? ওরা কতগুলো ধর্মের নামে, জাতের নামে গল্প শুনিয়ে একটার পর একটা ভোট পার করবে বলুন তো? বাংলার মতো একটা রাজ্য আমাদের বুকের ওপর দিয়ে, আরে বাকি ভারতের মানুষ তো দেশভাগের কথা গল্পের বইতে পড়েছে, ইতিহাসের বইতে পড়েছে। আমাদের রাজ্যের মানুষ, আমাদের পূর্বপুরুষেরা দেশভাগ নিজের চোখের ওপর দেখেছেন, দেশভাগের লক্ষণ রেখা আমাদের বুকের ওপর দিয়ে টানা হয়েছে। ওপার বাংলা থেকে শয়ে শয়ে হাজারে হাজারে উদ্বাস্তু পরিবার এপারে চলে এসেছেন যখন, ইতিহাস সাক্ষী আছে, আমাদের পূর্বপুরুষের ইতিহাস সাক্ষী আছে। ওপার বাংলা থেকে সব হারিয়ে যখন মানুষ এপারে এসছেন, নতুন করে জীবন শুরু করার চেষ্টা করেছেন, তখন কোনো শ্যামাপ্রসাদ, কোনো বাজপেয়ী, কোনো আডবাণী ছিল না, ছিল লাল ঝান্ডা, কমিউনিস্ট পার্টি ইউসিআরসির মুভমেন্ট, হাতে লাল ঝান্ডা নিয়ে উদ্বাস্তু মানুষ এপারে নতুন করে জীবন শুরু করেছেন। আচ্ছা, সেই উদ্বাস্তুকে ওরা নাগরিকত্বের গল্প শোনালো পাঁচ বছর ধরে, বললো আমরা সিএ করে লোককে নাগরিকত্ব দেব। পাঁচ বছর আগে সিএ পাশ করলো, ভালো কথা, সংখ্যার জোর আছে, সিএ পাশ করেছে। আমাদেরকে প্রশ্ন করছে আমরা কেন সিএ কে সমর্থন করিনি, আমরা কেন সমর্থন করিনি আজকে দেশের মানুষ বুঝছেন। আমরা কমিউনিস্ট পার্টি করি, চৌষট্টি সালে আমাদের পার্টি ভাগ হয়ে cpim তৈরি হয়েছিল, তার আগে থেকে, স্বাধীনতার সময় থেকে, একান্ন সাল থেকে, পরবর্তীকালে বাংলাদেশ মুক্তিযুদ্ধ, সিপিআই cpim এর চিরকাল প্রথম দিন থেকে আজকে পর্যন্ত যে অবস্থান ছিল আমাদের, সেই অবস্থান ছিল, আছে এবং থাকবে। ওপার বাংলা থেকে আসা প্রত্যেকজন উদ্বাস্তু মানুষকে বিনা শর্তে ভারতের নাগরিকত্ব দিতে হবে। কারুর কাছে কোনো কাগজ চাওয়া যাবে না, কোনো শর্ত দেওয়া যাবে না। বিনা শর্তে প্রত্যেকজন উদ্বাস্তু মানুষ, প্রত্যেকজন উদ্বাস্তু পরিবার যেন ভারতের নাগরিকত্ব পান। এইটা ছিল আমাদের পার্টির বক্তব্য, এটা আমাদের পার্টির বক্তব্য আছে। আর আমরা বলেছিলাম আমরা সিএ কে সমর্থন করছি না, তার কারণ আমরা বুঝতে পারছি এই আইন কোনো উদ্বাস্তু মানুষকে নাগরিকত্ব দেওয়ার আইন নয়। এই আইন আমাদের দেশের নাগরিকদের মধ্যে কে উদ্বাস্তু আর কে ভারতের পুরনো বাসিন্দা এটাকে চিহ্নিত করার আইন, উদ্বাস্তু মানুষকে বাকিদের থেকে আলাদা করার আইন। আজকে সিএ লাগু করেছে, একটা অদ্ভুত আইন। দেখি শুভেন্দু অধিকারী এখন ঘুরে ঘুরে সিএ এর গল্প শোনাচ্ছে। আপনারা চিন্তা করুন, এই ধান্দাবাজির কথা বলছিলাম, দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে যখন সিএ পাশ হচ্ছে তখন শুভেন্দু তৃণমূলে, তখনও সিএ এর বিরোধী। আর তারপরে যখন সেই আইন পাঁচ বছর পরে লাগু হচ্ছে তখনও bjp তে, তখনও আবার সিএ এর পক্ষে। একই আইন পাশ করানোর সময় আমি তার বিরোধী, লাগু করার সময় আমি তার পক্ষে। এইটা হচ্ছে রাজনীতি। তা আমরা বলছি, যে কথাটা বলছিলাম, আজকে সিএ ওরা লাগু করেছে, এক দুই তিন চার করে তালিকা দিয়েছে। সিএ তে অ্যাপ্লাই করতে গেলে আপনাকে কি কি তথ্য দিতে হবে? তার প্রথম তথ্য, আপনার পরিবার যে ওপার থেকে চলে আস এসছিল ধর্মীয় কারণে, ধর্মীয় অত্যাচারের জন্য, তার প্রমাণ দাখিল করতে হবে। আচ্ছা বলুন তো, আমি খালি বাংলাদেশ বলে বলছি না, পাকিস্তান বলে বলছি না, পৃথিবীতে কোন এরকম দেশ আছে যে দেশ নিজের দেশের নাগরিককে তাড়ানোর আগে সার্টিফিকেট লিখে দেয় যে তোমাকে ধর্মীয় কারণে তাড়িয়ে দেওয়া হলো? কোন পরিবারের কাছে, কোন উদ্বাস্তু পরিবারের কাছে এই সার্টিফিকেট আছে যে সার্টিফিকেট দেখিয়ে সে আজকে সিএ তে অ্যাপ্লাই করবে? এবং নেই বলেই আপনাদের বলছি, এখানে যিনি bjp র প্রার্থী হয়েছেন, বনগাঁর বিধায়ক অসীম সরকার, পাঁচ বছর ধরে ছ বছর ধরে ঘুরে ঘুরে, বলতে খারাপ লাগে, একটা বয়স্ক লোক, কিন্তু কুৎসিত অঙ্গভঙ্গি করে, একসময় উনি বিখ্যাত কবিগানের শিল্পী ছিলেন, অনেক মানুষ ওনাকে ভালো বাসতেন, সম্মান করতেন। গত পাঁচ বছর ধরে ছ বছর ধরে অশ্লীল কথাবার্তা, খিস্তি খেউর থেকে শুরু করে কুৎসিত অঙ্গভঙ্গি করে কি না ভাবে উস্কানি দিয়ে গেছেন লোককে সিএ এর নাম করে। আমার পরিবার চলে এসেছিল, আমাকে কে দেবে নাগরিকত্ব, ওরে মোদিজি রে আমাকে নাগরিকত্ব দিল রে। উনি নাকি কবি গান করতেন, জীবনে শ্রীকৃষ্ণের নামে এত গান করেননি যতবার মোদির নামে গান করলেন গত চার বছর পাঁচ বছর ধরে। এত নাচন কদন করলেন, এত নাচন কদন করলেন। আজকে এখানে দাঁড়িয়ে জিজ্ঞেস করছি, যদি bjp র কোনো সমর্থক, কোনো বন্ধু থেকে থাকেন, পারলে এই মাইকে এসে উত্তর দিয়ে যাবেন। মার্চ মাসের শুরুতে সিএ কে লাগু করা হলো। অসীম সরকার বাংলার উদ্বাস্তুকে গত পাঁচ বছর ধরে বুঝিয়েছেন নাকি সিএ হলে উনি অ্যাপ্লাই করবেন, ওনার পরিবার অ্যাপ্লাই করবে। আজকে দু মাসের ওপর হয়ে গেল, অসীম সরকার করেছে অ্যাপ্লাই? কেউ দাঁড়িয়ে বলুক অসীম সরকার অ্যাপ্লাই করেছে, অসীম সরকার সিএ তে অ্যাপ্লাই করেনি। শান্তনু ঠাকুর আরেক নেতা bjp র, সে নাকি মতুয়া মহাসংঘের নেতা, উস্কানি দিয়ে গেল, লোককে উস্কানি দিয়ে গেল। দু মাসের ওপর হয়ে গেছে সিএ লাগু হয়েছে, করেছে অ্যাপ্লাই? অ্যাপ্লাই করেনি। কেন জোরের সঙ্গে বলতে পারছি জানেন? অসীম সরকার, শান্তনু ঠাকুর অ্যাপ্লাই করেনি, কোনো bjp নেতা অ্যাপ্লাই করেনি। তার কারণ হচ্ছে আজ থেকে এক সপ্তাহ আগে আমাদের ভারতের, আমাদের বাংলারই এক মানুষ, তার নাম খুব সম্ভবত বিশ্বজিৎ কিছু একটা, সেই বিশ্বজিৎ বাবু আরটিআই করেছিলেন কেন্দ্রের সরকারের কাছে যে সিএ লাগু হওয়ার পরে এই যে মোটামুটি দু মাস কাটলো, দু মাসে কতজন সিএ তে ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য অ্যাপ্লাই করেছে, কেন্দ্রের সরকার থেকে কি উত্তর দিয়েছে জানেন?
দু মাসে সিএতে একটা অ্যাপ্লিকেশন জমা পড়েনি, একটা নয়। যারা এখানে আমাদের কথা শুনছেন, bjp কে যারা ভোট দিয়েছিলেন, যারা bjp র সমর্থক আছেন, এটা তাদের উত্তর দেওয়ার দায় নয়। আমি বলছি যারা bjp র নেতারা রয়েছেন, যারা বাড়ি বাড়ি গিয়ে সিএ এর নাম করে লোককে উস্কেছিলেন, আপনাদেরকে জিজ্ঞেস করছি, কৈফিয়ত দিন মানুষের কাছে, আপনি কেন অ্যাপ্লাই করেননি সিএ? একদিন ধরে সিএ সিএ করে গেলেন। ওরা করেনি, তার কারণটা ওরা জানে, যেদিন অ্যাপ্লাইটা করবে ওরা নিজেরা ঘোষণা করে দেবে যে আমি ভারতের নাগরিকত্ব নেই। আর তারপরে আপনারা জানেন দুশোর ওপর মামলা চলছে সিএ নিয়ে সুপ্রিম কোর্টে। ওই যে মোদি ভেবেছিল ইলেকট্রাল বন্ডে টাকা খাবো, কেউ কোনোদিন জানতে পারবে না, নিয়ম করে দিয়েছি টাকা তথ্য গোপন থাকবে। আমরা লড়াই করেছি, মামলা করেছি, একদিনে হয়নি, ছ বছরে ইলেকট্রাল বন্ডের টাকার হিসেব বার করেছি। এখন গোটা দেশের লোক দেখছে মোদি কার কার কাছ থেকে টাকা খেয়েছে। বলেছিল না খাউঙ্গা না খানে দুঙ্গা, তারপরে দেখা গেল ইলেকট্রাল বন্ড করে নিজেও খেয়েছে, মমতাকেও খাইয়েছে। ও নিজে ওষুধ কোম্পানির কাছ থেকে টাকা খেয়েছে, তো mamata banerjee এখানে ইলেকট্রিক কোম্পানির কাছ থেকে টাকা খেয়েছে। যেরকম ভাবে ভেবেছিল কেউ কোনোদিন জানতে পারবে না, কিন্তু এখন কোর্টের নির্দেশে ইলেকট্রাল বন্ডের টাকার তালিকা বেরোচ্ছে, সেরকম দুশোর ওপর মামলা চলছে সিএ এর বিরুদ্ধে। চিন্তা করুন তো, একটা মামলায় যদি সিএ বাতিল ছেড়ে দিন, একটা স্থগিতাদেশ জারি হয়ে যায়। খালি যদি একটা স্থগিতাদেশ জারি হয়, যেটাকে এখন লাগু করা হবে না, কি হবে? আপনি তো অ্যাপ্লাই করে জানিয়ে দিলেন নিজেকে যে আমার পরিবার ভারতের পুরনো বাসিন্দা নয়, আমরা অমুক সালে এসেছি ভারতে, ওপার থেকে ঢুকেছি। আপনার সরকারকে জানানো হয়ে গেল, তারপরে নাগরিকত্ব পাওয়ার আইনটা রদ হয়ে গেল। কয়েক বছরের জন্য যদি রদ হয়, আপনার অবস্থাটা কি হবে? আপনার জমির দলিল, আপনার সম্পত্তির দলিল, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট, আপনার চাকরি, আপনার সরকারি সুযোগ সুবিধা যা আপনি পাচ্ছেন, তার কি পরিণতি হবে? এই রকম ভাবে এই রকম ভাবে মানুষকে উস্কে এখন সেই মানুষকে সামনে এগিয়ে দিয়ে নেতাগুলো সমস্ত কেটে পড়েছে। একটা bjp র নেতা সিএ তে অ্যাপ্লাই করেনি। তাই আপনাদেরকে বলছি, এদের এই ধান্দাবাজির উত্তর দিতে হবে, এদের এই ধান্দাবাজির জবাব দিতে হবে এদেরকে মুখের ওপর। ওদের লজ্জা করে না? ওরা এক পার্টি সরকারের ক্ষমতা দেখিয়ে আপনাদের ভোট চাইছে, আমাদের ভোট চাইছে। এক পার্টি সরকারের জোরে কি দিল বলুন তো দেশের মানুষকে? সংখ্যার জোর আছে, এসে বলে দিল নোট বাতিল তো হয়ে গেল, নোট বাতিল। আমরা বলতে গেলাম যে নোট বাতিল, নোট বাতিল আবার খালি নয়, এসে বলে দিল পাঁচশো টাকার নোট তুলে নিচ্ছি, হাজার টাকার নোট তুলে নিচ্ছি, তার বদলে দু হাজারের নোট চালু করবো, তাতে কি হবে? মানে দেশে নাকি দুর্নীতি শেষ হয়ে যাবে। আমারও তো মাথা মুন্ডু বুঝলাম না যে একটা লোককে যদি পাঁচশোর বদলে দু হাজারে আমার ঘুষ দেওয়ার সুযোগ হয়, যে ঘুষ দিতে আমার একটা ব্যাগ লাগতো, সেই টাকা এখন একটা খামে করে দিয়ে দেওয়া যাবে, তো সুবিধা হবে দুর্নীতি করতে। যে টাকা আগে আলমারিতে লুকিয়ে রাখতে হতো, সেই টাকা পকেটে লুকিয়ে রাখা যাবে, কম নোটে হয়ে যাচ্ছে, সুবিধা হবে দুর্নীতি করতে। কিন্তু না, আমরা, আমাদের সংখ্যা নেই, ওদের সংখ্যা জোর আছে, এক পার্টি সরকার চালাচ্ছে, মেজরিটি আছে, অ্যাবসলিউট মেজরিটি। বলে দিল তোরা দেশদ্রোহী, তোরা পাকিস্তানের দালাল, তোরা কিছু জানিস না, মোদি বলেছে ভালো হবে মানে ভালো হবে। আবার মোদির থেকে মোদির চামচাগুলোর গলার জোর বেশি। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন না, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। মোদি খালি বলল দুর্নীতি শেষ হবে। কিভাবে শেষ হবে? আমার কতগুলো চামচা, কতগুলো টিভির অ্যাঙ্কার দেখছি, তারা আবার বিজ্ঞের মতো জ্ঞান দিচ্ছে টিভিতে যে শুনুন, এই যে নোট আসছে এগুলো এমনি এমনি নোট না, দু হাজার টাকার নোটের ভেতর নাকি ওটা মাইক্রোচিপ দেওয়া থাকবে। আবার ওই সেই ভিডিও দেখবেন এখনো ফেসবুকে করে বসে বসে বোঝাচ্ছে, ভেতরে মাইক্রোচিপ দেওয়া থাকবে। অনেকগুলো দু হাজার টাকার নোট এক জায়গায় যদি রাখা থাকে, যদি মাটির তলাতেও ঢুকিয়ে রাখেন কুড়ি ফুট তলায় মাটির, তাহলে নাকি সেইখান থেকে মোদির কাছে সিগন্যাল পাঠিয়ে দেবে, আর মোদি ওখান থেকে ইনকাম ট্যাক্সের লোক পাঠিয়ে মাটি তুলে নোট নিয়ে বাড়ি চলে যাবে। ওদিকে পার্থ চ্যাটার্জির বান্ধবীর খাটের তলায় এত এত নোট জড়ো হলো, মোদির কাছে কোনো সিগন্যাল গেল না। এত জ্ঞান দেওয়ার পরে কি হলো? আমাদের সংখ্যা নেই, আমরা বলতে গেলাম, বলে দিল তোরা পাকিস্তানের দালাল, চুপ করে বসে থাক, আমরা ঠিক করেছি নোট বাতিল তো নোট বাতিল। সাত বছর পরে নিজের ফেলা থুতু নিজেকে চাটতে হলো। ওই দু হাজার টাকার নোট নোটগুলোকে আবার ব্যাংকে ফেরত নিয়ে নতুন করে ওই নোটকে বাতিল করে দিয়ে আবার পুরনো নোটে আজকে ফিরতে হচ্ছে। মাঝখান থেকে হাজার হাজার ভারতীয় ব্যাংকের লাইনে, এটিএম এর লাইনে দাঁড়িয়ে প্রাণটা দিয়ে দিলেন। কি না এক পার্টি সরকারের ক্ষমতা। বলে দিল কৃষি আইন পাস তো কৃষি আইন পাস, পার্লামেন্টে আলোচনা হবে না, গায়ের জোরে কৃষি আইন পাস হয়ে গেল। এক বছর পরে নিজেই এসে বলে দিলেন যে না, পাস করেছিলাম, ভুল করেছিলাম, ফেরত নিয়ে নিচ্ছি। মাঝখান থেকে কার্গিলের যুদ্ধে ভারতের এতজন জওয়ানের প্রাণ যায়নি, কৃষি বিলের বিরুদ্ধে লড়তে গিয়ে যতজন ভারতের কৃষকের প্রাণ চলে গেল ঠিক সীমান্তে রাস্তায় বসে, বর্ডারে বসে। এইটা এক পার্টি সরকারের ক্ষমতা বলুন তো, এটা এক পার্টি সরকারের। আজকে শুধুমাত্র নিয়োগের মামলা, সারদার মামলা, নারদার মামলা চাপা পড়ে গেছে তা তো নয়। দু হাজার একুশের পরে আপনারা জানেন যেরকম বামপন্থীদেরকে আক্রান্ত হতে হয়েছে, এলাকায় এলাকায় bjp র পার্টি অফিস খুলেছে, bjp র কর্মীরাও আক্রান্ত হয়েছে। আপনারা জানেন সিবিআই তদন্ত শুধুমাত্র সারদা, নারদা আর টেট এসএসসি নিয়ে হচ্ছে না, পোস্ট পোল ভায়োলেন্স, ভোট পরবর্তী সন্ত্রাস নিয়েও দু হাজার একুশ সাল থেকে সিবিআই তদন্ত করছে। বলুন তৃণমূলের কোন নেতা জেলে গেছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন করিয়েছে এক একটা লোককে, সে বামপন্থী হতে পারে, congress সমর্থক হতে পারে, bjp সমর্থক হতে পারে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন করেছে। এই ঘটনা ঘটেছে কলকাতায়। অভিজিৎ বলে এক bjp র কর্মী, সে ফেসবুক লাইভ করে বলছে যে আমার বাড়ির দিকে ওরা এগিয়ে আসছে, আজকে রাত্রিবেলায় আমাকে ওরা খুন করবে, এবং সত্যি সত্যি সেই দিন রাত্রিবেলা তাকে খুন করা হলো। ফেসবুক লাইভ করে একটা লোক বলছে আমাকে একটু পরে ওরা খুন করবে, এবং সত্যি সে খুন হলো। পরেশপালের লোকেরা গিয়ে খুন করলো। সেই পরেশপাল মাথা উঁচু করে এখন ঘুরে বেড়াচ্ছে, সুদীপ ব্যানার্জির হয়ে প্রচার করছে, আমরা তাকিয়ে তাকিয়ে দেখছি। ভোট পরবর্তী সন্ত্রাসে এমনকি bjp র যে লোকেরা প্রাণ হারিয়েছে তাদের জন্য পর্যন্ত সিবিআই যে অপরাধী তাদেরকে জেলে ঢোকায়নি। কি করবেন এদেরকে আর ভোটটা দিয়ে? ঘুরে ঘুরে বলে বেড়াচ্ছে। এখন rahul gandhi কে বলছে শাহজাদা, বলছে বংশবাদ, আর আমরা কমিউনিস্ট পার্টি করি, আমরা নাকি সেই বংশবাদকে সাহায্য করছি। দেখুন, আমাদের অতি বড় শত্রুও জানে কমিউনিস্ট পার্টির আপনি দশটা সমালোচনা করতে পারেন, সেগুলো ঠিক হতে পারে সমালোচনা, কিন্তু আর যাই হোক না কেন আমাদের পার্টিতে না কোনোদিন আমরা কোনো বংশবাদকে, কোনো রাজতন্ত্রকে প্রশ্রয় দিয়েছি, না কখনো নিজেরা সেই কাজ করেছি। আমাদের অতি বড় শত্রু কথা বলতে পারেন, কিন্তু বলুন তো বংশবাদ খালি রাজনীতিতে হয়? এক তো bjp র বংশবাদ রাজনীতিতে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের রাজ্যে এই পাশের কেন্দ্র কৃষ্ণনগর, কোত্থেকে একটা জোগাড় করেছে রাজমাতা, কোন রাজার মাতা ভগবান জানে, সে নাকি রাজমাতা। কোথায় ত্রিপুরার একটা কোত্থেকে জোগাড় করেছে, কোথায় গোয়ালিয়র, কোথায় তার গুজরাট, কোথায় রাজস্থান, ঘুরে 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 যেখানে তিনশো বছর চারশো বছর আগেকার কোথাকার রাজা সব মরে ভূত হয়ে গেছে, পাট চুকে গেছে, ধরে ধরে এনে তাদের বংশধরদেরকে ভোটে দাঁড় করিয়ে বলছে এ রাজমাতা, ও রাজপিতা, ও রাজভ্রাতা, ওদেরকে ভোট দাও। নতুন করে ভারতের রাজতন্ত্র ফিরিয়ে আনছে। এবং খালি রাজনীতি বলে নয়, যেটা আমি বলছিলাম বংশবাদ তো খালি রাজনীতিতে হয় না। চিন্তা করুন তো, এই যে অমিত শাহর ছেলে জয় শাহ, বিসিসিআই সেক্রেটারি, সৌরভ গাঙ্গুলির মতো একজন ক্রিকেটার আমাদের দেশে ভারতের ক্রিকেটের জন্য সে কি না করেছে, তাকে বিসিসিআই থেকে বাদ দিয়ে দিল। আরে অমিত শাহর ছেলে জয় শাহ জীবনে কোনোদিন পাড়া স্পোর্টসে কমলা লেবু ছাড়া আর কিছু পেয়েছে বলে মুখ দেখে মনে হয় না, তাকে নিয়ে গিয়ে রেখে দিয়েছে বিসিসিআই সেক্রেটারি করে। বলুন তো এটা বংশবাদ নয়? কোন bjp র সমর্থক আছেন বলুন তো যিনি মনে করেন ক্রিকেট খেলায় যোগ্যতার জন্য জয় শাহ আজকে ওই জায়গায় বসে আছে? এক চেটিয়াভাবে মিডিয়াকে কিনে, ক্ষমতাকে কিনে ওদের যে এক চেটিয়া শাসনতন্ত্র চলেছে, তার প্রতিবাদে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। নতুন সরকার আমরা তৈরি করতে চাই। তৃণমূল খালি চোর, bjp খালি দাঙ্গাবাজ বলে ওদেরকে হারাতে হবে তাই নয়। আমরা সুযোগ পেলে ডক্টর সুকৃতি ঘোষাল হতে পারেন, ডক্টর নীরব, কমরেড নীরব খান হতে পারেন, আমরা সুযোগ পেলে কতগুলো কাজ আমরা করতে চাই। যদি সুযোগ আসে নতুন সরকারে অংশগ্রহণ করার, তাহলে সরকারে অংশগ্রহণ করে, যদি সরকারে অংশগ্রহণ করার সুযোগ না হয় তাহলেও পার্লামেন্টে দাঁড়িয়ে কতগুলো আওয়াজ আমরা তুলতে চাই দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমাদের প্রথম কথা, আপনারা জানেন সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল অযোধ্যায় রাম মন্দির তৈরি হচ্ছে, কিন্তু ওই সুপ্রিম কোর্ট তার তিন বছর আগে দু হাজার ষোলো সালে রায় দিয়েছিল আমাদের দেশে সম কাজে সম বেতন দিতে হবে। আজ অব্দি মোদি চাইলে পারত, একার সরকার ছিল, আজ অব্দি সেই আইন পাস হয়নি। আজকে চারদিকে তাকিয়ে দেখুন, চাকরি বলে কোনো কিছু নেই, পার্মানেন্ট চাকরি বলে উঠে গেছে পার্মানেন্ট চাকরি। চাকরি মানেই কন্ট্রাকচুয়াল চাকরি, ক্যাজুয়াল চাকরি। পশ্চিমবঙ্গ সরকারে দেখবেন পুলিশের জায়গায় সিভিক ভলেন্টিয়ার, স্কুলে শিক্ষকের বদলে প্যারা টিচার, তার পঞ্চায়েতে পুরসভায় ক্যাজুয়াল স্টাফ, কন্ট্রাকচুয়াল স্টাফ, কেন্দ্রের সরকারের রেল থেকে শুরু করে ব্যাংক, বিএসএনএল সব জায়গায় কন্ট্রাকচুয়াল, এমনকি সেনাবাহিনী যে সেনাবাহিনী সেখানে পর্যন্ত কন্ট্রাকচুয়াল, পার্মানেন্ট সৈন্য নেই, ভাড়াটে সেপাই, অগ্নিবীর। দেশের জন্য প্রাণ দিতে যাবে, চার বছরের জন্য বর্ডারে দাঁড়িয়ে থাকবে প্রাণ হাতে নিয়ে একটা লোক, ঘর দোর ছেড়ে জীবন দিতে যাবে দেশের জন্য, হয় ওপার থেকে একটা গুলি উড়ে আসবে, বুকে লাগবে, বরফের ওপর মরে পড়ে থাকবে, তিন দিন পরে কফিনে করে বাড়ি ফিরবে বডি। আর যদি বেঁচে ফিরতে পারে তাহলে তার পরিণতি কি হবে? দেশের জন্য প্রাণ দিতে গেছিল দেশের যে সন্তান, তাকে বাকি জীবনটা এটিএম কাউন্টারের বাইরে টুল পেতে সিকিউরিটি গার্ড হয়ে জীবনটা কাটাতে হবে। কি না অগ্নিবীর।
বেসরকারি ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল চাকরি, পার্মানেন্ট বলে কিছু নেই। আজকে কাজ আছে তো কালকে থাকবে না, ছাঁটাই। দুদিন শরীর খারাপ হয়ে বসে থাকবেন বাড়িতে, পরের দিন গেলে শুনবেন কাজ চলে গেছে। আমরা বলছি, আমরা জিতে গেলে, আমরা সরকার তৈরি করতে পারলে, আমরা পার্লামেন্টে আমাদের কথা নিয়ে পৌঁছাতে পারলে, আমাদের প্রথম দাবি হবে, প্রথম কাজ হবে সুপ্রিম কোর্টের রায় মেনে আমাদের দেশে সম কাজে সম বেতনের আইন পাশ করানো। কন্ট্রাকচুয়াল চাকরি পার্মানেন্ট হবে, প্রত্যেককে স্থায়ী বেতন কাঠামোর মধ্যে আনা হবে। bjp আপনাদেরকে বলেছিল রাম মন্দির উদ্বোধনের দিন বাড়িতে প্রদীপ জ্বালাতে। যদি আমরা জিততে পারি, বছরে খালি একদিন রাম মন্দির উদ্বোধনের দিন নয়, বছরে তিনশো পঁয়ষট্টি দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বলবে। কর্মসংস্থানের প্রদীপ, নিশ্চয়তার প্রদীপ, নিরাপত্তার প্রদীপ আপনার বাড়িতে জ্বলবে। দু নম্বর কথা, আপনারা জানেন কমরেড জ্যোতি বসু সাতাত্তরে সরকার তৈরি করার পরে আটাত্তর সালে যে কাজ বাংলায় করেছিলেন, বারো ক্লাস পর্যন্ত বিনা পয়সায় পড়াশোনা, প্রথম সুযোগে দেশের মাথায় গিয়ে ইউপিএ সরকারের সময় সেই আইন চালু করা হয়েছিল গোটা দেশে, রাইট টু এডুকেশন, বারো ক্লাস অব্দি বিনা পয়সায় পড়াশোনা। আজকে আমরা বলছি, যদি আমরা এইবার জিততে পারি, রাইট টু এডুকেশনের আওতায় ক্লাস টুয়েলভকে এগিয়ে নিয়ে গিয়ে গ্র্যাজুয়েশন পর্যন্ত রাইট টু এডুকেশনের আওতায় আনা হবে। গ্র্যাজুয়েশন অব্দি দেশের ছেলেমেয়েরা বিনা পয়সায় পড়াশুনো করবে, বিনা পয়সায় একটা পয়সা না দিয়ে দেশের ছেলেমেয়েরা পড়াশুনো করবে এবং তাদের চাকরি, তাদের কাজের গ্যারান্টি দেবে দেশের সরকার। তিন নম্বর কথা, তপশিলি সমাজের মানুষের জন্য শিক্ষায় চাকরিতে রিজার্ভেশনের সুযোগ যা bjp তুলে দিতে চায়, আমরা সেই সুযোগকে প্রসারিত করব, গণতান্ত্রিক করব। কোন রকমভাবে তপশিলি সমাজের মানুষকে যেরকমভাবে bjp বঞ্চিত করতে চায়, bjp সরকারের হাতকে দেশ থেকে তাড়িয়ে তপশিলি সমাজের মানুষের সেই স্বার্থকে পাহারা দেওয়ার দায়িত্ব নেব আমরা। চার নম্বর কথা, দৈনিক মজুরি। আপনারা জানেন কেরালা ভারতের একমাত্র রাজ্য যেখানে কাজ করলে দিনে অন্ততপক্ষে সাড়ে ছশো টাকা দৈনিক মজুরি পান একজন শ্রমিক। তার চেয়ে কম টাকায় দেওয়া যায় না, কাউকে দিয়ে কাজ করানো যায় না। তার চেয়ে বেশি দিতে পারে কেউ, কিন্তু সাড়ে ছশো টাকা সাড়ে ছশো টাকার কমে ছশো উনপঞ্চাশ টাকা দিলেও কাউকে কাজ করানো যাবে না। রাজ্য সরকারের আইন রয়েছে, ওই আইন আমরা গোটা দেশে করতে চাই। অন্তত পক্ষে সাড়ে ছশো টাকা দৈনিক মজুরি পাবেন মানুষ, তার থেকে এক পয়সা কম দিয়ে কোনো মানুষকে দিয়ে কাজ করানো যাবে না, না সরকার না বেসরকারি মালিক কাউকে দিয়ে কাজ করাতে পারবেন না। পাঁচ নম্বর কথা, আপনারা জানেন আমাদের পার্টি থেকে ঘোষণা করা হয়েছে এবং ভারতে, স্বাধীন ভারতে এই প্রথম কোনো রাজনৈতিক দল এই ঘোষণা করলো, এই সিদ্ধান্ত নিল, প্রত্যেকজন এমপি আমাদের দেশের নিজের লোকসভা কেন্দ্রে বছরে পাঁচ কোটি টাকা করে, পাঁচ বছরে মোট পঁচিশ কোটি টাকা পান নিজের সাংসদ তহবিলের টাকা নিজের এলাকায় কাজ করার জন্য। আমাদের পার্টি সিদ্ধান্ত নিয়েছেন, ডক্টর সুকৃতি ঘোষাল থেকে শুরু করে নীরব খাঁ থেকে শুরু করে যেখানে যেখানে আমাদের প্রার্থীরা জিতবেন, মোহাম্মদ সেলিম হতে পারেন, সৃজন হতে পারে, মিনা আমাদের প্রতিকূল হতে পারে, যেখানে আমাদের দীপ্সিতা হতে পারে, যেখানে যেখানে আমাদের প্রার্থীরা জিতবেন, cpim এর প্রার্থীরা জিতবেন, আমাদের প্রত্যেকজন প্রার্থী এমপি হয়ে নিজের সংসদ তহবিলের যে পঁচিশ কোটি টাকা পাঁচ বছরে, তার তিন ভাগের এক ভাগ টাকা খরচা করবেন মহিলাদের জন্য স্পেসিফিক বিভিন্ন প্রজেক্টে। সেটা মহিলাদের জন্য স্কুল তৈরি করা, মেয়েদের স্কুল, মেয়েদের কলেজ, স্বাস্থ্যকেন্দ্র, আইসিডিএস সেন্টারকে শক্তিশালী করা, মহিলাদেরকে বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে তাদেরকে লোন দিয়ে তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা, এলাকা এলাকায় মেয়েদের জন্য karate coaching centre, kung fu coaching centre, তাদের আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা। মহিলাদের জন্য তিন ভাগের এক ভাগ টাকা সংসদ তহবিলের খরচা করবেন আমাদের প্রত্যেকজন এমপি, যেখানে যেখানে আপনাদের আশীর্বাদে তারা জিতবেন। এই কাজগুলো আমরা করতে চাই। এই কাজগুলো করে আপনাদের সমর্থনে, আপনাদের আশীর্বাদে সত্যিকারের একটা গণতন্ত্রে একটা সরকারের যেমন হওয়া উচিত তেমন সরকার আমরা গঠন করতে চাই, তেমন সরকার গঠন করার কাজে আমরা সাহায্য করতে চাই। আপনারা আমাদের পাশে থাকুন এই লড়াইতে।